Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, some important and necessary general knowledge. প্রথমেই আছে দেখো ATM আবিষ্কারকের নাম। অপশান আছে দেখো John Shepherd Barron, Stanley, John Mac, Duke. তাহলে ATM আমরা এখন সবাই বা প্রত্যেকে ইউজ করে থাকি, কারণ ATM সাহায্যে কিন্তু টাকা লেনদেন অর্থাৎ জমা দেওয়া বা টাকা তোলা সহজেই করা যায়। আমরা ব্যাংকে না গিয়ে অনায়াসে ATM মেশিনে গিয়ে ATM সাহায্যে কিন্তু টাকা তোলা বা জমা দেওয়া সেরে নিই। তাহলে সে ATM আবিষ্কারকের নামটা যদি জেনে রাখি তাহলে কিন্তু একটু সুবিধে আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে জন শেফার্ড ব্যারেন। উনি কিন্তু ATM আবিষ্কার করেন। ওনার সম্পর্কে আরেকটু তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। উনি স্কটল্যান্ডের বাসিন্দা হলেও উনি কিন্তু জন্মসূত্রে ভারতীয়। উনি উনিশশো পঁচিশ সালের তেইশে জুন মেঘালয়ের শিলং শহরে কিন্তু জন্মগ্রহণ করেন। ওকে, নেক্সট, পাঁচশো টাকার নোট ছাপাতে সরকারের খরচ হয়। অপশান আছে দেখো দু টাকা নব্বই পয়সা, দু টাকা সাঁইত্রিশ পয়সা, তিন টাকা তিপ্পান্ন পয়সা, তিন টাকা চুয়ান্ন পয়সা। দেখো আমরা সবাই কিন্তু টাকা পয়সা ইউজ করে থাকি, ছোট থেকে বড় সবাই, কিন্তু আমরা কি জানি যে এই টাকাটা ছাপাতে বা তৈরি করতে সরকারের কত খরচ হয়ে থাকে? তাহলে আজকে আমরা জানবো দেখো পাঁচশো টাকার নোট ছাপাতে সরকারকে কত খরচ করতে হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে ক, অর্থাৎ দু টাকা নব্বই পয়সা। তাহলে একটা পাঁচশো টাকার নোট ছাপাতে কিন্তু সরকারের খরচ হয় দু টাকা নব্বই পয়সা। নেক্সট, মাছের ছানাকে কি বলে? অপশান আছে দেখো কাফ, মিন্ন, কাব, ফন। এখানে সঠিক অ্যান্সারটি হবে মিন্ন, অর্থাৎ মাছের ছানাকে মিন্ন বলে আমরা ডেকে থাকি। তাহলে ভিডিওটা এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.